আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা মণ্ডলী, আমি ডাক্তার Sorwar Homoeo কনসালটেন্ট। আমি আপনাদের সামনে আজকে আলোচনা করব জরায়ুর ক্যান্সার। জরায়ুর ক্যান্সার পৃথিবীতে ভয়াবহ আকার ধারণ করতেছে। যত দিন যাইতেছে তত এই সমস্যা দিন দিন বৃদ্ধি পাইতেছে। এই সমস্যা হওয়ার পিছনে বিভিন্ন কারণ উদ্ঘাটন করা যায়। এই সমস্ত ক্ষেত্র যদি আমরা নিজেরা সতর্কতা অবলম্বন করি তাহলে এর মাত্রা কমায় আনা সম্ভব। আর আমরা সতর্কতা না থাকলে ভবিষ্যতে এই সমস্যা দিন দিন আরও বৃদ্ধি পাবে। জরায়ুর ক্যান্সারকে সাধারণত এইচপিভি বা হিউম্যান পেপিলোমা বলা হয়। এই রোগটি যত দিন যাইতেছে ততই বৃদ্ধি পাইতেছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের মতে পৃথিবীতে প্রতি বৎসর প্রায় পাঁচ লক্ষ সত্তর হাজার মা বোন এই রোগে মারা যাইতেছে। আর এছাড়া যারা এই রোগে কষ্ট করতেছেন সেই হিসাব তো অগণিত। এই রোগগুলি সাধারণত মানুষের শরীরে প্রবেশ করার পনেরো বিশ বৎসর পরে এর প্রভাব মানুষের শরীরে পরিলক্ষিত হয়। কাজেই এই রোগগুলি যখন প্রথমেই দেখা দেয় তখন মানুষ বুঝতে পারে না, পরবর্তীতে এই রোগে মানুষ কষ্ট করতে থাকে এবং পরবর্তীতে এই রোগ নিয়ে যখন চিকিৎসা শুরু করেন তখন এই ক্ষেত্রে মানুষের সমস্যার শেষ থাকে না। কারণ জরায়ু অপারেশন করলেই মানুষের সমস্যার কিন্তু পুরোপুরিভাবে সমাধান হয় না। যখন একটা মানুষ অপারেশন করা হয় তখন অপারেশন করার পরে তার বিভিন্ন রোগ দেখা দেয়। কারণ মা বোনদের জরায়ুর মাধ্যমে শরীরের যত বর্জ্য পদার্থ আছে বা দূষিত পদার্থ আছে সবগুলি বের হয়ে যায়। কিন্তু যখন জরায়ু অপারেশন করা হয় তখন এইগুলি শরীরে থাকে, থাকার কারণে সারা জীবন মানুষ হয়তো মাথা ব্যথা, শরীর ব্যথা, চোখের সমস্যা, বিভিন্ন সমস্যা আক্রান্ত হইতে থাকে। তখন তাদের এই পৃথিবীতে নামে মাত্রই বাইচা থাকা হয়। যারা অপারেশন করছেন তারা নিজেরাই বুঝতে পারেন যে আপনি অপারেশন করার পরে কতটুকু সুস্থ আছেন বা কতটুকু অসুস্থ আছেন।
এখন আমি আপনাদের সামনে আলোচনা করব কি কি কারণে এই সমস্যাগুলি সাধারণত মানুষের ভিতরে দেখা দেয়। এক নাম্বার, অল্প বয়সে বিয়ে হওয়া। অল্প বয়সে বিবাহ হলে মেয়েদের বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। দুই নাম্বার, অল্প বয়সে বাচ্চা নেওয়া। যদিও কারো অল্প বয়সে বিয়ে হয়, তবে বাচ্চা নেওয়ার ক্ষেত্রে আঠারো বছর ক্রস করার পরে বাচ্চা নেওয়াটাই সবচেয়ে ভালো। তিন নাম্বার, ঘন ঘন বাচ্চা নেওয়া বা বেশি বাচ্চা নেওয়া, এটিও কিন্তু জরায়ু ক্যান্সার হওয়ার একটি লক্ষণ। চার নাম্বার, বহুগামিতা। এই সমস্যাটি দিন দিন পৃথিবীতে প্রভাব বিস্তার করতেছে। ধর্মীয় অনুশাসন মানুষ মানে না, এই জন্য এই সমস্যা দিন দিন বৃদ্ধি পাইতেছে। পাঁচ নাম্বার, জন্মবিরতিকরণ ঔষধ বেশি খাওয়া। এই ওষুধগুলি খেলে শরীরের বিভিন্ন সমস্যা দেখা দেয়, আর এই সমস্যার কারণে মানুষ কিন্তু নিজেরাই কষ্ট ভোগ করতে থাকে, কিন্তু তারপরেও নিরুপায় হয়ে এই ওষুধগুলি খেতে থাকে। আপনারা যতটুকু সম্ভব এই ওষুধ থেকে দূরে থাকার চেষ্টা করুন। ছয় নাম্বার, মিন্সের সময় অপরিষ্কার থাকা। পরিষ্কার পরিচ্ছন্নতার অভাবের কারণে এই রোগটি দেখা যেতে পারে, কাজেই প্রত্যেকের উচিত পরিষ্কার পরিচ্ছন্ন থাকা। সাত নাম্বার, অপুষ্টি। অপুষ্টিটি দরিদ্র দেশগুলিতে যথেষ্ট এর প্রভাব আছে, কাজেই অপুষ্টির কারণেও এই সমস্যা হতে পারে। আট নাম্বার, যদি কোনো রোগী দিনে যদি কোনো রোগী তার জীবনে দুই একবার এমআর বা ডিএনসি করে থাকে, তাহলে নিশ্চিত লিখে রাখতে পারেন যে এর সমস্যা হবেই। কারণ যারা জরায়ু অপারেশন জরায়ু যারা সাধারণত এমআর বা ডিএনসি করেন, তাদের জরায়ুতে যথেষ্ট প্রেশার পড়ে, প্রেশার পড়ার কারণে এই সমস্যাগুলি দেখা দেয়। আমি আপনাদের সামনে এই যে ব্যাপারগুলি আলোচনা করলাম, যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার এই ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেশি বেশি বন্ধুবান্ধবের মাধ্যমে শেয়ার করুন, তাতে অনেকেরই উপকার আসবে। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।